আমাদের সামনে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী ফরহাদাবাদ ইউনিয়নের সম্মানিত এসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মোহাম্মদ মাওলানা মাহফুজ আলম। আমি আপনার কাছে জানতে চাইব যে আপনাদের কেন্দ্র ঘোষিত যে গণসংযোগ, এর আপনারা জনগণের কাছ থেকে কীরকম সাড়া পাচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের থেকে প্রশ্ন করার জন্য, সাক্ষাৎকার নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা তো দেশব্যাপী, পুরো বাংলাদেশব্যাপী জামাত ইসলামীর দাওয়াতি পক্ষ চলতেছে। তো আমরা অনেক স্বতঃস্ফূর্তভাবে মানুষের সাড়া পাচ্ছি। মানুষ তো বিগত বছর সমূহে একদম মানুষের যে নিজের মত প্রকাশের স্বাধীনতাও পায়নি। তো আলহামদুলিল্লাহ, মানুষ এখন সুযোগ পেয়েছে। আমরাও জামাত ইসলামীও চাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই নিয়ম, যে নীতি আমাদেরকে দিয়েছেন, যে আল্লাহর আইন নিয়ে আমরা মসজিদে নামাজ পড়ি কোরআন দিয়ে, কিন্তু সেই আইন দিয়ে রাষ্ট্র চলে না। জামাত ইসলামও পুরো পৃথিবীতে, পুরো রাষ্ট্রে সেই আইনকে প্রতিষ্ঠা করার জন্য চাচ্ছে। বিশেষ করে আমাদের বাংলাদেশে, অন্যান্য দেশেও চলতেছে। তো সবগুলো মিলে আমরাও সবার জনগণের দোয়ার প্রত্যাশী, জনগণের কাছে যাওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।